সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদের সাথে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটি চলন্ত অবস্থায় করেছি। আমি ভোকাল দিয়েছিলাম, কিন্তু ভোকালগুলো শোনা যায়নি, কারণ বাতাসের বেগ এত বেশি ছিল যা কল্পনারও বাহিরে। কারণ এখানে কিন্তু আমাদের মোটর সাইকেল চলছে 80-রও অধিক গতিতে। হ্যাঁ সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি এই মুহূর্তে আছি অনেক অনেক সুন্দর এবং বিউটিফুল একটা রোডে। হ্যাঁ সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি এই মুহূর্তে আছি ঢাকা এবং বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা এবং খুবই আকর্ষণীয় রাস্তা সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এক্সপ্রেস ওয়েতে। হ্যাঁ বন্ধুগণ, বাংলাদেশের একমাত্র এক্সপ্রেস ওয়ে, সেই এক্সপ্রেস ওয়ে দিয়ে আমি এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই এনাম ভাই দুজনও মিলে যাচ্ছি। আমাদের শ্যুট ছিল পদ্মার পাড়ে, আর পদ্মার পাড়ে শ্যুটটা শেষ করে কিন্তু আমরা রওনা হয়েছি। আমাদের পদ্মা পাড়ে যে শ্যুটটি ছিল সেটি ছিল প্রাণ আরএফএলের প্রযোজনায় আমাদের শ্রদ্ধেয় ভালোবাসার বড় ভাই ডিরেক্টর দেবাশিস দাদার। হ্যাঁ, দেবাশিস দাদার পরিচালনায় এবং দেবাশিস দাদার গল্পে আমরা কিন্তু অভিনয় করেছি। আর অভিনয় শেষ করে, আমাদের কাজ শেষ করে 80 কিলোমিটার বেগে, হ্যাঁ বন্ধুগণ, 80 কিলোমিটার বেগে আমরা আমাদের পঙ্খিরাজ ঘোড়াটি ছেড়েছি। আর এদিকে পঙ্খিরাজের ড্রাইভার কিন্তু হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এনাম ভাই। তিনি কিন্তু খুবই সুন্দর অভিনয় করে, খুবই সুন্দর রিয়াকশন দেয়, খুবই সুন্দর এডিটিং করে এবং খুবই ভালো মনের একজন মানুষ। আমরা এখন যাচ্ছি এক্সপ্রেস ওয়ে দিয়ে। আপনারা কে কে এক্সপ্রেস ওয়ে গিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি কিন্তু গিয়েছিলাম টাঙ্গাইল থেকে। হ্যাঁ, টাঙ্গাইল থেকে গিয়েছিলাম সেই পদ্মার পাড়ে এবং এক্সপ্রেস হয়ে কিন্তু এই পদ্মার পাড়ে যেতে হয় বন্ধুগণ। আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে, আমরা কিন্তু তার থেকেও স্লো যাচ্ছি, অথচ আমাদের গাড়ির, আমাদের পঙ্খিরাজের গতি কিন্তু অনেক অনেক বেশি বন্ধুগণ, আমাদের এই পঙ্খিরাজের গতি। আপনারা যে পাশে যে ভিউগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর, কত সুন্দর ভিউ আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। হ্যাঁ সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত গতিতে আমাদের পঙ্খিরাজ ঘোড়াটি চলাচল করছে। পাশ দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে আমাদেরকে ধোল খাইয়ে যাচ্ছে, কারণ তাদের স্পিডটা আমাদের থেকেও অনেক বেশি। হ্যাঁ সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, অনেক বেশি। তো আমরা যারা টাঙ্গাইল থেকে এই এক্সপ্রেস ওয়েতে গিয়েছি বা এক্সপ্রেস ওয়ে দেখতে গিয়েছি বা আমরা অন্য কোনো উদ্দেশ্যে গিয়েছি কিন্তু এক্সপ্রেস ওয়েতে গিয়েছি, তারা কমেন্টস করে জানাবেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এখানে আসার পর আমার কাছে মনে হলো যে আমি বাংলাদেশে নেই, আমি কোনো ইউরোপের কোনো দেশে চলে গিয়েছি।
আর ইউরোপের কান্ট্রিগুলো মূলত এরকম হয়ে থাকে, এত সুন্দর পয় পরিষ্কার, দুপাশে গাছ গাছলা। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমরা সেরকম পরিবেশে চলে এসেছি। আমাদের দেশ কত এগিয়ে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন।